আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমাদের ভৈরব বাজারটিকে দেখাবার চেষ্টা করব। আমাদের সাপ্তাহিক বাজার, বুধবারের বাজার, আপনারা দেখার চেষ্টা করবেন পুরো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনারা আমাদের ফেসবুক পেজেতে দেখেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আমাদের ভৈরবের ঐতিহ্যবাহী বাজার বুধবারের বাজার, এটাকে বলা হয় সাপ্তাহিক বাজার। সাপ্তাহিক বাজার অনেক বড় হয়, রাস্তাঘাট পুরোটি দোকানপাট দিয়ে ভরে যায়। আর আমাদের এই বাজারে আসার জন্য বিভিন্ন দূর থেকে মানুষ আমাদের এই বাজারে আসে কেনাকাটা করে। খুবই অল্প দামে আমাদের এখানে কাঁচামাল পাওয়া যায়, সবজি পাওয়া যায়, বিভিন্ন বাহারি প্রকার সবজি আছে আমাদের এই বাজারে। আমাদের এই বাজারে নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণীর মানুষও আসে খুবই অল্প দামে কেনাকাটা করার জন্য। অল্প কিছু টাকা দিয়ে আপনি ব্যাগ ভর্তি বাজার কিনতে পারবেন। এই বাজারে মাছ থেকে নিয়ে সকল শাক সবজি এবং সবজি, ভালো মানের সবজি পাওয়া যায়। এই ভৈরবের বাজারে অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে বাজার করার জন্য। কুলাতে গেলে বুড়া পর্যন্ত আসে অনেক কম টাকায় কেনাকাটা করার জন্য। আপনারা যদি কেউ আসতে ইচ্ছুক, অবশ্যই আপনাদের বুধবার বাজার আসবেন। খুবই অল্প টাকাতে অনেক ভালো ভালো মাল কিনতে পারবেন। এখানে জুতা পাওয়া যায়, সবজি পাওয়া যায়, মাছ পাওয়া যায়, কাঁচা তরকারি ও কাঁচামরিচ সব পাওয়া যায় খুবই অল্প টাকায়। আপনারা অন্য অন্য বাজার থেকে এখানে অনেক সাশ্রয়ী মূল্যে তরকারি কিনতে পারবেন। আমাদের ভৈরবের বাজারে ব্যবসায়িকগুলো অনেক ভালো মনে হয়, মানুষের সাথে ভালো ব্যবহার করে, কাস্টমারের সাথে ভালো ব্যবহার করে। এখানে লাউ পাওয়া যায়, সবজি পাওয়া যায়, অনেক ধরনের শীতকালীন সবজি পাওয়া যায় আমাদের এই বাজারে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজেতে দেখেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর আপনারা কোন জায়গাতে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এরকম ভিডিও যদি আপনারা পেতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও কোন বাজার নিয়ে হবে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যান।